কড়ি বুড়ি করব শুতো বড় খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সুপ্তি হলো তাই একদিনও কি দুপুরের বেলা হলো বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সুচ্ছি ডুবে গেছে মাছের শেষে পাটি বুড়ি জুবড়ি ভরে নিয়ে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো বিচির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাটির থেকে এলো চাষির তলা হ্যালো বন্ধু আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন